সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে রোমানিয়ার সার্বিক পরিস্থিতি এবং হচ্ছে বর্তমান এম্বাসি আপডেট এবং ভিসা আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন, কি পরিমাণ ভিসার রেশিও আছে, ভিসা হচ্ছে কিনা বা বর্তমানে রোমানিয়াতে জমা দেওয়া ঠিক হবে কিনা, অনেকে এই সম্পর্কে জানতে চেয়েছেন। তো এই উদ্দেশ্যেই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওতে আমি রোমানিয়ার এই সমস্ত পরিস্থিতি এবং সার্বিক পরিস্থিতি আপডেট সব কিছু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বরাবরের মতোই আজকেও আমি এই ভিডিওতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আপনারা পুরাতন পারমিট পেয়েছিলেন রোমানিয়ার, অবশ্যই আপনারা আপনাদের পারমিটটি চেক করে নেবেন। কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের বলি, কারণ ইউরোপের সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত দেশই হোক, যে কোনো দেশই হোক, তাদের বিগত দিনগুলোতে যে পারমিটগুলো তারা ইস্যু করেছে তাদের অধিকাংশ পারমিটই হচ্ছে ফেক। কারণ কিছু কিছু আপনার লয়ার রয়েছে, তারা আপনার বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তাদের সাথে কন্ট্রাক্ট করে যে আপনাদের আমি পারমিট দিব, ঠিক আছে, পারমিট রিয়েলি থাকবে কিন্তু ভিসা হবে না, সেটা হচ্ছে এক ধরনের পারমিট বিজনেস। আবার কিছু কিছু কোম্পানি আছে সাপ্লাই কোম্পানি থেকে পারমিট বের করে দেয়, অর্থাৎ কিছু কিছু লয়ার। আবার কিছু কিছু আছে যারা অথেন্টিকভাবেই পারমিট বের করে। তো এখন সেই জন্যই আমি আপনাদের বলছি, যারা পুরাতন পারমিট পেয়েছিলেন অবশ্যই আপনারা পারমিটটি চেক করে নেবেন, কারণ বিগত দিনগুলোতে প্রচুর পরিমাণ মানুষ এইরকম ফেক পারমিট, ওয়ার্ক পারমিটে পরে হচ্ছে অনেক রকম আপনার সমস্যায় মানে পড়ে গেছে। এই জন্য আমি আপনাদের ভালোর জন্যই জিনিসগুলো বলছি। তো যাই হোক, আমি আজকের ভিডিওতে শুরুতেই বলেছিলাম বর্তমানে এম্বাসি আপডেট এবং হচ্ছে ভিসা আপডেট সম্পর্কে আপনাদের বলবো এবং বর্তমানে ভিসার রেশিও কেমন আছে সেই সম্পর্কে আপনাদের অবগত করব। তো বর্তমানে ভিসার রেশিও হচ্ছে মোটামুটি এখন ভালোই আছে, কারণ আপনার রোমানিয়াতে এখন ভিসা হচ্ছে, সেটা হচ্ছে কি ধরেন ইন্ডিয়াতে আপনার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে ইন্ডিয়ান ভিসা ম্যানেজ করা, কারণ রোমানিয়ার ভিসা পাওয়ার থেকে এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসা পাওয়াটা সবচেয়ে বেশি কষ্টসাধ্য হয়ে পড়েছে। আর সে সুবাদে বাংলাদেশের হচ্ছে ডবল এন্ট্রি ভিসা বলেন, মেডিকেল ভিসা বলেন, কোনো ধরনের ভিসাই হচ্ছে আপনার বাংলাদেশিকে দিতে চাচ্ছে না, যেহেতু কিছু সমস্যার কারণে, আমাদের রাজনীতিগত কারণে বা যে কোনো সমস্যার কারণেই হচ্ছে ইন্ডিয়াতে আমাদের কিছু সমস্যা হয়েছে, যে কারণে আমরা ইন্ডিয়ান ভিসা পাচ্ছি না। এই কারণে হচ্ছে রোমানিয়ার যে এম্বাসি রয়েছে সেটা কিন্তু আমরা ফেস করতে পারছি না। আবার অনেকেই এজেন্সি বলছেন যে এম্বাসি ফেস না করেই আপনাদের ভিসা দিয়ে দিবে বা ওই করবে সেই করবে, এটা আসলে কোনোভাবেই পসিবল না। আপনারা যারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, আপনারা যারা যাবেন অবশ্যই বাধ্যতামূলক কিন্তু আপনাকে এম্বাসি ফেস করতে হবে। যদি ফেস না করেন তাহলে আপনি ভিসা পাবেন না। আর কোনো এজেন্সি যদি আপনাকে বলে ফেস না করেই ভিসা এনে দিবে, সেটা হচ্ছে ফ্রড এবং আপনি প্রতারণার শিকার হচ্ছেন, সেটা আপনাকে বুঝে নিতে হবে। তো আপনারা যারা দিন শেষে রোমানিয়ার জন্য জমা দিবেন, আরেকটা যে তথ্যটা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি রোমানিয়ার জন্য জমা দিবেন অন্তত কমপক্ষে আপনার হাতে 8 থেকে 9 মাস সময় ধরে তারপর হচ্ছে আপনি রোমানিয়ার জন্য জমা দেন, কারণ রোমানিয়াতে এখন প্রচুর সময় লাগতেছে, যে কারণে ভিসা হওয়াটা আপনার মানে ধরেন একটু মানে সমস্যা হচ্ছে না, আপনার ভিসার রেশিওটা মোটামুটি ভালো আছে। যদি আপনার কাজের দক্ষতা থাকে, অভিজ্ঞ আপনি মানে একজন শ্রমিক হয়ে থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই রোমানিয়াতে ভিসা হবে, এইটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আর যাদের কাজের অভিজ্ঞতা নাই তাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তবে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, আমি একটু আগেও বলেছি, ইন্ডিয়ান ভিসা নিয়ে। আর বর্তমানে ভিসা আপডেট বলতে কি, ধরেন ভিসা হচ্ছে, প্রচুর ভিসা হচ্ছে, আপনার বাংলাদেশিদের ভিসার রেশিওটা একটু কম, কিন্তু অন্যান্য দেশ থেকে, যেমন আপনি যদি মিডিল ইস্ট থেকে যারা আপনার ধরেন অ্যাপ্লাই করেছে, অর্থাৎ আরেকটা বড় নিউজ যেটা, আপনি যদি মিডিল ইস্ট থেকে অ্যাপ্লাই করে থাকেন, সেটা সৌদি আরব হোক, দুবাই হোক, কাতার হোক, বা ইউরোপের মানে মিডিল ইস্টের যে কোনো দেশ হোক, ওই সকল দেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন রোমানিয়ার জন্য, তাহলে আপনি খুব সহজেই হচ্ছে আপনি রোমানিয়ান ভিসা পেয়ে যাবেন। কারণ ওই সকল দেশগুলো থেকে ভিসার রেশিও ভালো, ওই সকল দেশ থেকে ভিসাও হচ্ছে বর্তমানে এখন। সুতরাং বাংলাদেশ থেকে সেনজেনভুক্ত দেশগুলোতে আসলে ভিসা পাওয়াটা একটু টাফ হয়ে গেছে। তো আমি ওইটাই আপনাদের বলবো, যারা হচ্ছে ধরেন মানে যারা একেবারে ফ্যামিলির উপরে আপনারা যারা নির্ভর করেন, অর্থাৎ আপনার ফ্যামিলি যদি আপনার উপরে নির্ভর করে, অর্থাৎ আপনি যদি একজন মানে রোজগার ব্যক্তি হয়ে থাকেন যে আপনার উপরে ফ্যামিলিটা নির্ভর করছে, তাহলে আমি বলবো আপনি ইউরোপের জন্য এখন বর্তমানে জমা দিয়েন না, কারণ প্রচুর সময় লাগবে, আর দিন শেষে আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। আপনি এখন বর্তমানে মিডিল ইস্টের যে ভিসাগুলো আছে, যদিও দুবাই বন্ধ বা মিডিল ইস্টের আর অন্যান্য দেশগুলো রয়েছে, সেখানকার ভিসাগুলো আপনি সহজে চাইলে সেখানে চলে যেতে পারেন, একটা উপার্জনের রাস্তা করে আপনার ফ্যামিলিটা ঠিক রেখে তারপর আপনি দেন ইউরোপের জন্য মুভ করতে পারেন, না হলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। তো আশা করি আপনারা রোমানিয়ার যে আপডেট বা বর্তমান ভিসার রেশিও এগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন। আর কারো যদি কোনো হেল্প লাগে বা ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে আমার, বা কারো যদি কোনো কিছু জানতে হয় বা কোনো কিছু নিয়ে ভিডিও আপলোড করতে হয়, সেটাও আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে রোমানিয়ার সার্বিক পরিস্থিতি এবং হচ্ছে বর্তমান ভিসা আপডেট, রোমানিয়ার এম্বাসি আপডেট নিয়ে আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।